হ্যালো গাইস, এগারো দোকান বাইশ। যাক আলহামদুলিল্লাহ, শুক্রবারের দিন আমরা এই যে সেলুনে চলে আসলাম, একটু চুল কাটবো। চুল কাটার পরে আমরা কিন্তু একটা আতর সুরমা টুপি কিনবো, কিনে কিন্তু আমরা আজকে শুক্রবারের দিন একটু মসজিদে যাব। তো যাওয়ার আগে আমরা দেখি যে সেলুনটা যেমনটি দেখানোর চেষ্টা করতেছি, যদি আমাদের গ্রামগঞ্জের সেলুন। এই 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 ছেলেটা কাজ করে নাকি না? এই ছেলেটা তো আসলে মোবাইল টিপতেছে, যেমনটি দেখানোর চেষ্টা করতেছি। আসলে কিন্তু ছেলেটা কাজ করে। এ তোমার এবার তোমার বাড়ি কোথায়?
বাড়ি এখানেই।
বাড়ি এখানে। আসলে যেমনটি বলছিল আর কি, বাড়ি অলিপুর থাকে সিলমারি। আপনাদেরকে যেমনটি দেখানো হচ্ছে, হোটেলে খায়, বোর্ডিংয়ে ঘুমাই, কাম কাজ নাই, চেহারা ভালো, মোবাইল টিপতেছে। তো দেখি আমরা একটু ভাই ভাই স্টোরে যাচ্ছি, এখানে একটু আতর সুরমা টুপির দোকান আছে। দেখি এখানে আসলে কি মূল্যে আমরা জিনিস পাই বা কি মূল্যে কাস্টমারের সার্ভিস দেওয়া হয়, হোম সার্ভিসের কোনো ব্যবস্থা আছে কিনা, এটা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যদি যেমনটি আপনাদেরকে সাইনবোর্ড দেখানোর চেষ্টা করি, এখানে আমরা একটা দেখতেছি হুজুর কিন্তু দাঁড়িয়ে আছে। আসলে হুজুর বেচায় না কে বেচায় এটা দেখতে হবে আমাদেরকে। আর আসলে হুজুর মানুষের ভিতরে ভেজাল বেশি। তারপরে আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনার দোকানে যে আতর সুরমা টুপি এগুলা কি আছে?
হ্যাঁ আছে।
তা আসলে কি এগুলো হোম ডেলিভারি করেন নাকি এখানে আসি কেউ নিয়ে যেতে হবে?
হ্যাঁ, আসেও নিতে পারে, হোম ডেলিভারিও হবে।
আসলে যেমনটি উনি বলছিল যে আসলে যদি হোম ডেলিভারি তাও সম্ভব। এখানে আবার এই সাইডে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বিভিন্ন দেশের বিদেশের বিভিন্ন ধরনের আতর সুরমা টুপি সহ বিভিন্ন জিনিসপাতি, মুখের মাস্কও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, মুখ মুখের মাস্কটা সহ যত কিছু দরকার এখানে পাবেন। এখানে এই যে সেই ভাই ভাই, কি ভাই ভাই আতরের দোকান ট্রেডার্স।
ফাইভ এইটি
আসলে এখানে কি লন্ড্রি কাজও হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেমনটি দেখানোর চেষ্টা করছে, লন্ড্রি থেকে লন্ড্রি থেকে শুরু করি এখানে কিন্তু উপচে পড়া লোকের ভিড়।
হ্যাঁ, লন্ডি হয়। লন্ডি এলাকাটা ভালো করে দেখান।
এই দেখেন কাস্টমারের ভিড়, আসলে যেমনটি দেখানোর চেষ্টা করতেছি।
লন্ডি এলাকা দেখান।
এদিকে আসিয়া যেমন আপনারা জার্সি পাবেন, রঙের বিভিন্ন রঙের, মনে করেন দেশি বিদেশি আপনারা যে টুপি পাবেন, সে বেনারসা টুপি সহ যত টুপির দরকার এখানে এই যে মানে স্টিকার সহ, আল্লাহ স্টিকার সহ আপনারা সব কিছু।
লন্ডি এলাকা সেই
এটার নাম কি? এটার নাম কি?
মেসো।
এটা মেসোয়াক পাবেন। আসলে একটা বলতে একটা লোকে সামাজিকভাবে চলার জন্য যাহা দরকার, এই যে আয়না চিরুনি থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই, এমনকি কাপড় ডলার মেশিন পর্যন্ত এখানে সব পাওয়া যাবে। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, বলো যে লেডিস ব্যাগও আছে।
আর নেট ব্যাগ ও ব্যাগও আছে, যে আপনার ঢাকা বা অন্য অন্য জায়গায় যারা যাবেন তারা অবশ্যই নবদিগঞ্জ বাজার Mon vora puri House মসজিদ গলির এখানে চলে আসবেন, ভাই ভাই ট্রেডার্সে।
কাপড় চোপড় দেখান।
তো অবশ্যই আসলে আপনারা এক জায়গায় সব কিছু পাওয়ার চিন্তা করবেন, তো অবশ্যই ওনার ভালো সার্ভিস দেওয়ার চিন্তা করবে। কিছু বলবেন নাকি আপনি? বলেন, কিছু বললে বলেন। মানে
হ্যাঁ, এখানে সবচেয়ে সুলভ মূল্যে মাল বিক্রি করা হয়।
আসলে আসলে উনি দোকানদার যেভাবে, হ্যাঁ আসলে দোকানদার যেভাবে বলতেছে যে পাইকারি হয় পাইকারি হবে, খুচরা মূল্য দিলে খুচরা মূল্য হবে।
হ্যাঁ, খুচরা এবং পাইকারি। হ্যাঁ।
মানে এখানে আসলে কাস্টমার সুলভ মূল্যে, মানে একেবারে নামমাত্র কিছু টাকা নিয়ে আতর সুরমা টুপি দেওয়া হবে। যে আসলে মানুষ তো আসলে সব কিছু অর্থের কারণে হয় না, অর্থের বাইরে অনেক কিছু করা সম্ভব। তো যারা আসবেন তারা অবশ্যই নবদিগঞ্জ বাজারে ভাই ভাই ট্রেডার্সে চলে আসবেন, আসলে আপনারা সব কিছু পাবেন। ধন্যবাদ।